শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া সব স্কুলের জন্য নতুন নিয়ম নিয়ে শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত জানালো। শিক্ষার্থীরা, ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের নিকট নতুন যে নিয়ম নিয়ে আবেদন করেছিল শিক্ষক সমিতিরা, তারা জানিয়েছিল স্কুল পরিবর্তন না করলে নির্দিষ্ট সেশন চার্জ বা ভর্তি ফি দিয়ে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। আর নতুন স্কুলে যারা ভর্তি হবে তাদেরকে যেন ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হয়, এই নিয়ে তারা সরকারি, বিশেষ করে সরকারি যে সকল স্কুলের শিক্ষকরা ছিল তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের নিকট এটা নিয়ে লিখিত আবেদনপত্র জমা দিয়েছিল, যেটা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে লটারি পদ্ধতি তারা বাতিল করতে চায় এবং ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নিতে চায়। তো সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। ইতিমধ্যে তারা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মহর্ষির সাথে এবং শিক্ষা মন্ত্রণালয় তাদের চূড়ান্ত সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেছে। তারা বলছে যে আগামী 26 সালেও তারা বলছে স্কুলে তোমাদের ডিজিটাল লটারির মাধ্যমে ভর্তি করানো হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে বিষয়টা তারা এবছর রাখছে না, আবারও তোমাদের ডিজিটাল লটারির মাধ্যমে কিন্তু ভর্তি করার সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তারা একদম চূড়ান্ত করে দিয়েছে বিষয়টি। কেন লটারি পদ্ধতি এবছর রাখা হচ্ছে না? তারা জানিয়েছে লটারি পদ্ধতি বাদ দেওয়া এবছর সম্ভব নয়, কারণ লটারি পদ্ধতি বাদ দিতে হলে হাতে কিন্তু একটা বছর তাদের রেখে দিতে হবে, তবেই এই লটারি পদ্ধতিটা বাতিল করে ভর্তি পরীক্ষা তারা যেতে পারবে। তবে অন্তর্বর্তী সরকার থাকাকালীন এই ধরনের ঝুঁকি তারা নিতে চাচ্ছে না, কারণ তারা যেহেতু বলছে আগামী নির্বাচন আসতে পারে, তো সেক্ষেত্রে তারা এই লটারি পদ্ধতিকে এবছর রাখা হচ্ছে, ভর্তি পরীক্ষা নিয়ে যাচ্ছে না। পরবর্তী সরকার আসলে সেই বিষয়টা তারা রাখবে। তো তাই তারা জানিয়েছে যে এবছর ডিজিটাল লটারি রাখা হলো, এই বিষয়টা চূড়ান্ত করে দিয়েছে। কবে থেকে তোমাদের লটারি শুরু হবে? শিক্ষার্থীরা, নভেম্বরের প্রথম সপ্তাহে লটারির মাধ্যমে ভর্তির নীতিমালা প্রকাশ করা হবে। এবার বেশ কিছু নতুন নিয়ম আসছে, সেগুলো তোমাদেরকে আমরা পরবর্তী আপডেটগুলোর মাধ্যমে জানিয়ে দেবো। সেই নির্দিষ্ট পেতে তাই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার পর ডিসেম্বরে তোমাদের ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমরা কে কে লটারির পক্ষে কমেন্ট আমাদেরকে জানিও এবং কারা লটারির বিপক্ষে তারাও এই বিষয়টা জানিও। তো এবং বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখার পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে ধন্যবাদ।